আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমরাও সবাই খুব ভালো আছি। আজকে অনেক দিন পর আবার ভিডিওটা চালু করলাম আর কি। এই কটা দিন একটু কাজে ব্যস্ত ছিলাম, একটু সমস্যা ছিল, তারপরে ভিডিও শুরু করব করব না এরকম চিন্তা ভাবনা নিয়ে দেখতে দেখতে আমাদের দিনগুলো এভাবে পার হয়ে গেল আর কি। অনেক কিছু হয়ে গেছে আমাদের অফিসে কাজ কাম, যেমন রূপা এটা রেডি করে ফেলছে ফুলগুলা, এইটাও রেডি হয়ে গেছে। আর কাজের পরিস্থিতি হচ্ছে এরকম, কাজ টাজ চলতেছে আর কি। ওদের একটু দেখাই, এই যে বন্যাদের এটার কাজ চলতেছে এখন। দেখেন কি করে রাখছে, দেখছেন, ফালায়া ছড়ায়া একদম সারে সর্বনাশ করে দিছে আর কি। আজকে আবার স্টোরটা পরিষ্কার করছে, আমি একটু দেখাই নিয়ে আসি। স্টোরের মধ্যে অনেক কাজ ওরা করছে আজকে। আর এই যে খালায় তো পাতা বাছাইতে বসে গেছে। আর স্টোর রুমের মধ্যে কতগুলো ভুট্টার পাতা আসবে আমাদের, তো এটার জন্য স্টোরটা আজকে গুছগাছ করানো হয়েছিল। কিসের গুছগাছ কিসের কি, দেখেন যেমনটা তেমনই, কিছু আছে, কোনো চেঞ্জ নাই, একদম এরকমই ছিল সকালবেলা, এখন আইসা সেম এরকম জিনিসই দেখলাম। 60 বস্তা ভুট্টা পাতা কেমনে যে ঢুকবে আমি এটাই চিন্তা করতেছি এখন। কই রাখবো 60 বস্তা ভুট্টা পাতা এতটুকু জায়গার মধ্যে?
আরে ময়লার বস্তা তো কটা?
ময়লার বস্তা কয়টা খালা এখানে?
মামা ময়লার বস্তা মনে হয় 30টার বেশি হইব।
ময়লার বস্তা 30টা, এ তো ফালাইতে ফালাইতে 30 দিন লাগবো আমার।
30টা ময়লার বস্তা হইব।
তো এই হচ্ছে কাজের পরিস্থিতি। একটা কমেন্ট অনেক দিন ধরে আমার ফোনে আসে, তো কমেন্টটা হচ্ছে এরকম, অনেকেই আপনারা বলেন যে ভাই আমরা এই কাজটা করতে চাই বা আমরা কি এমন জায়গায় এই কাজটা করতে পারবো কিনা। আমি তাদেরকে বলবো করতে পারবেন না এমন কোনো কথা না, ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। সেক্ষেত্রে হয় কি যে এই কাজটা তো আপনাদেরকে জানতে হবে, কাজটা যদি আপনারা জানেন তারপরে না কাজটা আপনারা করবেন। তারপর হচ্ছে আরেকটা ব্যাপার, কাজটা হয়ে যাওয়ার পরে যখন আপনারা কাজটা শুরু করে দিবেন, তারপর হচ্ছে আরেকটা ব্যাপার স্যাপার যে কাজটা করে আপনারা কোথায় সেল করবেন। হ্যাঁ, সেটা একটা কথা। একটা কথা কি আমি বলি আপনাকে, যে আর্টিফিশিয়াল যেসব জিনিসপত্র, ফুল পাতা বলেন ঘাস বলেন, সবগুলো আপনারা মার্কেটে পাবেন, অবশ্যই পাবেন। কিন্তু এই ড্রাই ফ্লাওয়ার এই জিনিসগুলা আপনারা সচরাচর চোখে দেখবেন না। আপনারা মার্কেটে গিয়ে আপনারা প্লাস্টিকের ফুলগুলো দেখতে পারবেন, প্লাস্টিকের পাতা দেখতে পারবেন, প্লাস্টিকের রেণু দেখতে পারবেন, বিভিন্ন রকমের চায়না ফুল আছে, থাই ফুল যেটাকে বলা হয়, যে সেই ফুলগুলা মার্কেটে অভাব নেই, অ্যাভেলেবেল একবারে। তো সেইটা দিয়ে ড্রাই ফ্লাওয়ারের যদি এক করেন, দুইটা কিন্তু আলাদা, একদম আলাদা। এটা হচ্ছে গাছপালা থেকে তৈরি, যেমন ধরেন এই বেলিটা, এটা হচ্ছে শোলা দিয়ে তৈরি হয়। শোলাটা হয় কি বর্ষাকালে পানির মধ্যে হয়, যেমন ওই যে পাট হয়, তারপর ওই যে আরেকটা জানি কি হয় ফাতেমা, দইনসা হয়, ওই ক্যাটাগরির এই শোলাটা কিন্তু হয়। তো ওই গাছটা থেকে এটা তৈরি হয়। তারপর আমি আরেকটা জিনিস দেখাইতেছি, এই গাছটা থেকে যেমন বেলিটা হইছে, আবার এই ফুলটাও কিন্তু ওই গাছের এই যে গাছের যে বাইরের যে অংশটা না, সেই বাইরের অংশটা হচ্ছে এই ব্রাউন কালার, আর ভিতরের অংশটা হচ্ছে সাদা কালার।
তারপর এই যে দেখেন এটাও তৈরি হয়েছে কামিনী। এটা হচ্ছে মানে একটা জিনিস দিয়ে আপনি কত রকমের ফুল তৈরি করতে পারবেন, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যেমন এই যে ন্যাচারাল একটা ফুলও তৈরি করা হয়েছে, সেম জিনিস একটা গাছ থেকে দেখেন কত রকমের ফুল আমরা তৈরি করছি। কিন্তু একটা কথা, আপনি বিজনেস শুরু করবেন, আপনাকে এই কাজটা প্রথমে শিখতে হবে যে কোন জিনিসটা দিয়ে আমরা কি করলে জিনিসটা কেমন হবে বা কোন ফুল তৈরি করবেন, তারপর হচ্ছে যে ফুলের কালারটা কিভাবে করবেন, কোন জিনিসের জন্য কোন কালারটা বেস্ট হবে আপনার করতে। তারপর হচ্ছে যে এটা যে আপনারা করবেন, রং টং করার পরে এটা যদি কেউ ভালোবেসে তার ঘরে নিয়ে যায়, তার ঘরে একটা ছোটো বাচ্চা থাকতে পারে, বা এই একটা কালার যে আপনি করলেন, যেমন ধরেন এই রংটা আমরা করছি, হ্যাঁ, এটাও কিন্তু শোলা দিয়ে তৈরি। দেখেন এটাও শোলা দিয়ে একটা গোলাপ তৈরি করা হয়েছে, হ্যাঁ, শোলা দিয়ে একটা গোলাপ তৈরি করা হয়েছে ছোট্টর উপরে। এই কালারটা যে আমরা করছি, এই কালারটা শরীরের জন্য কতটা ক্ষতিকর সেটাও আপনাকে বুঝতে হবে। কোন রংটা দিয়ে রং করলে আপনি জিনিসটা আপনার কোনো ক্ষতি হবে না, আপনার হাতে পায়ের কোনো ক্ষতি হবে না, যারা প্রোডাক্টটা কিনে নিয়ে যাবে ঘরে সেটাও কোনো ক্ষতি হবে না। তো এইসব জিনিসগুলো প্রথমে হচ্ছে আপনাদেরকে শিখতে হবে। এটা হচ্ছে আমার যতটুকু জানা মতে এইখানে এই কারখানার মধ্যে একটা সময় সব ছেলেরা ছিল, মেয়েদের মধ্যে মেয়ে ছিল শুধু দুইজন, সেটা হচ্ছে আমাদের জাহানারা খালা ছিলেন আর খালার একজন অ্যাসিস্ট্যান্ট ছিলেন হাসি খালা, তো ওরা ছিল। আর 7-8টা ছেলে ছিল। 7-8টা ছেলে কি ছোটো ছেলেরা না, বড় বড় লোকেরা ছিল, ওরাই রং করতো, ওরাই সব কিছু করতো, ওরাই কাজ টাজ করতো আর কি। তারপরে ওই ছেলেরা চলে যাওয়ার পরে আমি যখন এই ব্যবসাটার হাল ধরি আর কি, আমি হাল ধরার পরে পুরনো লোক তো সব চলে গেছে, আমি হাল ধরার পর আমার আত্মীয় স্বজন সব কটারে ঢুকাইছি। আমার আত্মীয় স্বজন এই যে একজন ঘুমাইতেছে, ওদেরকে ঢুকানো হয়েছে। তো খামাখা মেয়ে মানুষ একটু কাজ শিখুক করুক, তো ওদের কয়টা টাকা পয়সা হাতে আসবে, আমারও কাজটা খুব ভালোভাবে হবে আর কি। তো 30 বছর আগে এই কাজটা যখন শুরু হয়েছিল, বাংলাদেশে সচরাচর শুরু হয় আর কি, তখন একটু একটু করে। তখন এটা কিন্তু আমি আমার জানা মতো আমি জানি না যে এটা বাংলাদেশে, আমার যতটুকু জানি যে এটা জাপান থেকে আসছে আর কি, এই ড্রাই ফ্লাওয়ারের চলটা বাংলাদেশে জাপান থেকে আসছে। পরে ওই যে আমাদের খালা যিনি ছিলেন, ওনারা একটা জায়গায় ওনাদের জাপানি ম্যাডাম ছিলেন, ওনার কাছে ওনারা কাজটা শিখছে। তখন ড্রাই ফ্লাওয়ার মানে অনেক কিছু, হ্যাঁ, তখন অনেক সেল হইতো, অনেক দাম পাইতো মানুষে, অনেক ভালোবেসে ঘরে কিনে নিয়ে যাইতো। তখন এই যে প্লাস্টিকের ফুল টুল বলেন, মার্কেটে যেসব জিনিসপত্র আপনারা দেখেন, এইসব জিনিসপত্রগুলো তখন কিন্তু ছিল না। হ্যাঁ, এই যে সবই কিন্তু আমাদের সোলার জিনিস। আর এই যে বট পাতাটা দেখতেছেন, এটা কিন্তু অরিজিনাল যে বট গাছে যে পাতাটা হয় না, এটা কিন্তু সেই বট পাতাটা দিয়ে আমরা কিন্তু কাজ করতেছি। এটা কিন্তু প্লাস্টিক না, বা এটা কিন্তু নেট জাতীয় কোনো কাপড় না, কিছুই না, এটা কিন্তু একদম ন্যাচারাল জিনিস। হ্যাঁ, তো আমাদের অফিসে সব জিনিসই ন্যাচারাল। তো এই জিনিসগুলো আপনারা যদি শিখে নেন, বুঝে নেন, বোঝেন, তাহলে আমি বলবো যে আপনারা কাজ শিখতে পারবেন। এখন আপনি ইউটিউব দেখে একটা দুইটা ফুল বানাতে পারেন, একটা দুইটা ফুল আপনারা দেখছেন, সেটা আপনারা শিখছেন, সেটা নিয়ে যদি আপনারা বিজনেস করতে চান, আমি বলবো না যে করতে পারবেন, অবশ্যই পারবেন, কিন্তু তার আগে আপনাদেরকে জিনিসগুলো জানতে হবে, বুঝতে হবে এবং কি শিখতে হবে কীভাবে কাজগুলো করতে হয়, কীভাবে এই যে কাগজটা যে আমরা রং করছি, এটা কিন্তু এমনি নর্মাল একটা কাগজ, এটা চাইলেই কিন্তু আপনারা বাসায় বসে রং করতে পারবেন না, কারণ আপনারা যদি রং করতে যান কাগজটা ছিঁড়ে যাবে একবারে, এটার কোনো কাজই আসবে না। দেখেন এই যে এটা কিন্তু ভিজানোর, এটা কিন্তু গরম পানি দিয়ে রং করা হয়। হ্যাঁ, তো যদি না শিখেন তাহলে কিন্তু আপনারা কাজটা করতে পারবেন না। তো এই জন্যই আপনাদেরকে বলি যে কাজটা প্রথমে শিখতে হবে। যেমন আমাদের খালা শিখছিল, খালা গয়নার কাজ শিখছিল, কাঁচা ফুলের কাজ শিখছিল, ড্রাই ফ্লাওয়ার শিখছে, সব কিছু শিখেই কিন্তু এখন সে চাকরি করতেছে। আর আপনারা যদি মনে করেন যে আমরা ড্রাই ফ্লাওয়ার কারো কাছে শিখছি বা আমাদের সার্টিফিকেট আছে, তাহলে বলবো যে আপনাদের যদি কারো সার্টিফিকেট থেকে থাকে ড্রাই ফ্লাওয়ারের কাজ শিখার সার্টিফিকেট, তাহলে আমি বলবো সরাসরি আমার সাথে যোগাযোগ করেন। আমি মেইল অ্যাড্রেসটা দিয়ে দিব, আপনারা আমার সাথে মেলে যোগাযোগ করেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে চাকরি দিব। আমি দরকার হলে আপনাদেরকে একটা বিজনেস খুলে দিব, অসুবিধা নাই, কিন্তু সার্টিফিকেট দেখাইতে হবে। আমাদের উনারও কিন্তু সার্টিফিকেট আছে, আমাদের সবারই সার্টিফিকেট আছে, কারণ ওরা কিন্তু এখন এক্সপার্ট। ওরা একটা জিনিস এখন আমার ভয়ে হয়তো ধরে না, কিন্তু আমি যখন অফিসে না থাকি বা কিছু করে, ওরা কিন্তু নিজেরা নিজেরা অনেক ডিজাইন কিন্তু বের করে ওরা, কারণ ওদের সার্টিফিকেট আছে, ওরা কিন্তু সব কাজ শেখা হয় এখন বর্তমানে। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। আপনারা যারা চাকরি করতে চান বা কাজ করতে চান আপনারা করতে পারেন, অসুবিধা নেই, কিন্তু করার আগে এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন যে কাজগুলো শিখে তারপর আমাকে বিজনেসে নামতে হবে। ইউটিউব দেখা কাগজ কাইটা দুই একটা ফুল টুল বানায় যদি আপনারা নিজেকে বিজনেসম্যান মনে করেন, তাহলে আমি বলবো যে এটা সব থেকে বড় বোকামি হবে। আগে কাজটা শিখেন, দেখেন, বোঝেন, তারপরে না হয় আপনারা কাজটা শুরু করবেন। তো যাই হোক, অনেক দিন পরে একটা ভিডিও চালু করলাম, জানি না ভিডিওটা কেমন লাগবে আপনাদের কাছে। ইনশাল্লাহ আমার মনে হয় যে আল্লাহর রহমতে আপনাদের কাছে ভালো লাগবে না, কারণ আজকে আমি তেমন কিছু আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ আজকে আমাদের অফিসটা পুরো খালি। কারণ কিছুক্ষণ আগে আমাদের স্টোর পরিষ্কার হয়েছে, পুরো রুম টুম পরিষ্কার করা হয়েছে, এখন সবাই খুব ক্লান্ত। দেখেন দুপুরে খাওয়া দাওয়া খাইলো, এখন প্রায় 3:30টার মতো বাজে, এখন দুপুরে খাওয়া দাওয়া শেষ করছি। তো ভাবলাম যে আপনাদের সাথে কথাটা শেয়ার করি, কারণ কমেন্টটা অনেক অনেক আগে থেকেই আসে যে ভাই আমি কাজ করতে চাই, আমি বিজনেস করতে চাই, কিভাবে করব, আমার সাথে একটু যোগাযোগ করবেন। তো এই জিনিসগুলো আপনাদেরকে বললাম, আপনারা মাথায় রাখবেন, বুঝবেন, তারপরে ব্যবসা নামবেন। হ্যাঁ, শুধু দেখলেন ফুল কত সহজ, মোটেও কিন্তু এত সহজ না। ড্রাই ফ্লাওয়ারের মধ্যে অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শেখার আছে। একটা ফুল সাজাইলেই খালি হবে না, ফুলটা তৈরি করার আগে, যেমন আমি একটা স্যাম্পল করলে স্যাম্পলটা তৈরি করার আগে আমি চিন্তা করি যে আমার কাস্টমারের চাহিদাটা কেমন হবে বা আমার কেমন কেমন কাস্টমার। সবাই যে দেখবো খুব ধনী ধনী লোকেরা আমার জিনিস কিনে নিয়ে যাবে এমনটা কিন্তু না, যাদের অল্প টাকা আছে তারাও কিন্তু আমার জিনিসটা কিনে নিয়ে যাওয়ার শখ হতে পারে। তাদের কথা চিন্তা করেই কিন্তু একটা স্যাম্পল করা হয়, সব কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু একটা স্যাম্পল করা হয়। তো সেই দিকটাও আপনারা খেয়াল রাখবেন। তো এই জন্যই বলি যে বিজনেস করার আগে আগে বিজনেসটা বুঝবেন, এই কাজটা শিখবেন। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করবেন না, আমি খারাপ কিছু বলতে চাইনি আপনাদেরকে। কেউ যদি খারাপ কিছু বুঝে থাকেন বা আমাকে যদি খুব খুব একটা বড় কিছু মনে করেন, ভাবতেই পারেন, এমন অনেক কমেন্টই আসে আপনাদের, অনেক নেগেটিভ কমেন্টও আসে, বেশি বুঝি এইটা সেইটা বিভিন্ন রকম কথা টথা আপনারা বলেন। কিন্তু আসল কথা হচ্ছে যে রুনা আমার কথা শুনে হাসে। আসল কথা হয়েছে যে যদি একদিন আমাদের কাছে এসে বসেন, টেবিলে বসে যদি রূপার হাতে ট্রেনিং নেন, এই যে রূপা দেখেন, রূপা নিজে জন্ম দিছে এই ফুলটাকে, দেখছেন? এমনকি আপনারা পারবেন, আপনারা দেখলে হয়তো বলবেন যে হ্যাঁ এই তো সহজ, আমরা তো পারবো, কোনো অসুবিধা নাই। কিন্তু না, মোটেও কিন্তু অসুবিধা আছে, অসুবিধা নাই বলে কিছু নেই, অসুবিধা আছে। চাইলেই কিন্তু পারবেন না আপনারা তৈরি করতে। আগে এই কাজটা হাতে ধরে আপনাদেরকে শিখতে হবে, তারপরে কাজ করতে হবে। তো যাই হোক, সবাই খুব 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 ভালো থাকেন, সুস্থ থাকেন। কি কানের মধ্যে কী কইছো? ও কি বার্তাছে কে রূপা? যাই হোক, সবাই খুব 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 ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আমাদেরকে একটা কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।